আজকে আমরা চলে এসেছি কল্যাণী ইউনিভার্সিটিতে। আমরা দাঁড়িয়ে আছি কল্যাণী ইউনিভার্সিটির লাইব্রেরির সামনে। এখানে আমরা আমাদের সাথে পেয়েছি সবুজকে। সবুজ অনেকদিন ধরে ছাত্র আন্দোলনের সাথে যুক্ত, এসএফআইয়ের সাথে যুক্ত এবং বর্তমানে কল্যাণী সিপিএমের সবুজ কল্যাণী এরিয়ার সম্পাদক। তো সবুজ, আমরা শিক্ষা ব্যবস্থা নিয়ে শুনছি, শিক্ষা ব্যবস্থার বেহাল দশা নিয়ে শুনছি, জানছি, মিডিয়াতে দেখছি, কিন্তু দেখছি বোধহয় অনেকটা ওপর ওপর যে হ্যাঁ বেহাল দশা আছে, চাকরি নেই, শিক্ষক নেই স্কুলে স্কুলে। কিন্তু তুমি গ্রাউন্ডে থেকে, মাটিতে থেকে গ্রাউন্ড রিয়ালিটি সম্পর্কে আমাদের কি জানাতে পারো?
দেখো, এইটা একেবারে পরিষ্কার। দেখবে একটা জিনিস, আমরা সবাই যখন কথা বলি তখন আমরা একটা হিরক রাজার সিনেমার ডায়লগ নিয়ে আসি। আমরা বলি ওরা যত ওরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে, তাই ওদের পড়াশোনা করাইয়া লাভ নেই। আমরা এই কথাটা কিন্তু সচরাচর খুব ক্যাজুয়ালি বলি। এই দেখুন, এখন আমাদের রাজ্যে দেখবে শিক্ষকদের আন্দোলন হচ্ছে, মানে আমরা স্কুলে যেতে চাই, পড়াতে চাই, এক ধরনের মানসিকতার কিছু সংখ্যা, আর এক ধরনের মানসিকতার সংখ্যা ওর মধ্যে ঢুকে গেছে যে শিক্ষকতার পেশা মানে একটা সম্মানজনক চাকরি, একটা নিশ্চিত জীবন, তাই যে কোনোভাবে দুর্নীতি করে টাকা দিয়ে শিক্ষকতার পেশায় ঢুকে যাবে। আমরা কি জানি শিক্ষক? শিক্ষক মানে হচ্ছে সে যে একটা ছাত্র সমাজ, একটা সমাজ গঠনে কারিগরের ভূমিকা পালন করবে, এবং কাদেরকে দিয়ে? ছাত্রদেরকে দিয়ে। তাহলে তুমি দেখো আজকে সেই শিক্ষক নিয়োগে একটা বিরাট রকম স্ক্যাম হয়েছে, এটা আমাদের সবার কাছে পরিষ্কার। তারপরে তুমি দেখো যে সেই স্ক্যামটা যখন হয়েছে, কিন্তু তার আমাদের স্কুলগুলোর অবস্থার দিকে তাকাই, দেখবে যে আমাদের রাজ্যে প্রায় আট হাজার দুশো ছটা স্কুল বন্ধ হয়ে গেছে। আমাদের রাজ্যে প্রায় তিন হাজারের উপরে স্কুল, যে স্কুলে একজনও শিক্ষক নেই। আবার সেম একই জিনিস, তথ্য, এটা একেবারে মানে আমি তথ্যের বাইরে বলছি না, যে তিন হাজার দুশো চুয়ান্নটি স্কুল যেখানে একজনও পড়ুয়া নেই। তাহলে কেন নেই? তার মানে নেই এই কারণের জন্য যে একটা সরকার তার নীতি যদি ঠিক করে সে পালন না করে, সে যদি চায় যে শিক্ষা ব্যবস্থা মৌলিক অধিকার যদি হয়, তাহলে সব মানুষের মধ্যে প্রশ্ন করা মানসিকতা তৈরি হবে। তাহলে শিক্ষাটাকে ভাঙো, তাহলে ভাঙার জন্য ওর মধ্যে দুর্নীতি ঢোকাও, তাহলে ওর ছাত্র বেরিয়ে গেল না থাকলো সেটা কিন্তু আমরা দেখব না, মানে সেই সরকার দেখতে চায় না। আমি কেন বলছি কথাটা তোমাকে, যে তুমি আমাকে কোশ্চেনটা আমাকে করেছো করেছো তুমি দেখবে প্রতি বছর আমাদের রাজ্যে প্রতি দশ বছর অন্তর একটা সেন্সাস হতো। আমরা ধরি আমাদের দেশ স্বাধীন হয় সাতচল্লিশ সালে, তারপর উনিশশো একান্ন, উনিশশো একষট্টি, উনিশশো একাত্তর, একাশি, দু হাজার এগারো লাস্ট সেন্সাস হয়েছে। দু হাজার একুশে সেন্সাস হওয়ার কথা ছিল, কোভিড পিরিয়ড গেছে, তারপরে আমি ধরে নিলাম কোভিড পিরিয়ড একটা কোভিড অতিমারি গেছে, কিন্তু এখন দু হাজার পঁচিশ সাল, এখন তো কোভিড নেই। দু হাজার চব্বিশে কোভিড ছিল না, দু হাজার তেইশে কোভিড ছিল না, তাহলে কোভিড ছিল দু হাজার একুশ এবং বাইশে কোভিড আতঙ্ক ছিল। তাহলে তারপর সরকার তিনটে বছর কি করলো?
নিল না উদ্যোগ। কেন নিল না? তুমি দেখবে দু হাজার এগারো সালে আমাদের রাজ্যে শিক্ষার পার্সেন্ট, আমি তোমাকে যদি উনিশশো একান্ন সালে বলি, তখন আমাদের রাজ্যে শিক্ষার পার্সেন্ট চব্বিশ পয়েন্ট সিক্স ওয়ান। ডেটা দিচ্ছি তোমাকে আমি, যেগুলো সামনে আসছে না। কিন্তু আমি দু হাজার এগারো সাল বলি, তখন আমাদের রাজ্যে শিক্ষার পার্সেন্ট হচ্ছে seventy seven point seven four percent, seventy seven point seven four, একদম ঠিকঠাক তোমাকে আমি বললাম। দু হাজার চব্বিশ সালে যদি তুমি কোনো রিসার্চ, কি বলবো, যারা রিসার্চার, যারা রিসার্চ করে, গবেষণা করে, তুমি তাদেরকেও জিজ্ঞেস করো পশ্চিমবাংলায় শিক্ষার পার্সেন্টেজ কত, কেউ বলতে পারবে না, সঠিকটা বলতে পারবে না। কিন্তু আমরা দেখেছি, কিন্তু আমরা সঠিকটা না বলতে পারলেও যারা গবেষণা করে তারা সহ আমরা সবাই সাধারণ, আমরা কিন্তু দেখবো যে শিক্ষার পার্সেন্টেজ এই সময়কালে কমেছে,
হুম
সামগ্রিকভাবে কমেছে। কমেছে এই কারণে জন্য তুমি দেখবে এখন একটা শব্দ এসেছে, ওয়ার্কিং স্টুডেন্ট। বামফ্রন্ট সরকার যখন ছিল তখন প্রতিটি পাড়ায় একটা করে স্কুল, প্রাইমারি স্কুল, প্রতিটি বিধানসভার মধ্যে একটা করে কলেজ। তৃণমূল সরকার আসার পরে তুমি দেখবে কতগুলো বিশ্ববিদ্যালয়ের নামকরণ হয়েছে। আমি তার আলাদা হয়ে যাচ্ছি। যেরকম তোমাকে একটা একটা এক্সাম্পল দিই, প্রেসিডেন্সি কলেজ থেকে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় হয়ে গেল, কৃষ্ণনগর উইমেন্স কলেজকে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় বানিয়ে দেওয়া হলো। তাহলে এরকম যেখানে যে জেলায় গেছে সেই জেলায় গিয়ে একটা বিশ্ববিদ্যালয়ের নামকরণ করে এসেছে, বিশ্ব বাংলার মতো গোটা যেখানেই গেছে সেখানে গিয়ে একটা লোগো লাগিয়ে দিয়ে এসছে। কিন্তু সেই বিশ্ববিদ্যালয়ে যারা পড়বে, কারা পড়বে? কলেজ স্কুল থেকে কলেজ যাবে, কলেজ থেকে বিশ্ববিদ্যালয় যাবে। তাহলে যদি স্কুলটাই না থাকে, কলেজটাই না থাকে, সেই কলেজে যদি ছেলেমেয়েরা না থাকে, এবং সবচেয়ে এই সময়কালে স্কুল ছুট ছাত্র সংখ্যা যেমন বেড়েছে, স্কুল ছুট ছাত্রীদের সংখ্যা বেড়েছে, নেই স্কুলে, তাহলে বিশ্ববিদ্যালয় কী হবে? তাহলে নামকরণ বিশ্ববিদ্যালয়, সেখানে পড়ার মতো কেউ আর রইল না। রইল কারা? রইল হচ্ছে একটা সরকার নামকরণ আর কতগুলো অ্যাড, কতগুলো ভাওতা, কতগুলো মিথ্যাচার। তাহলে গোটা শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে চৌচির করে দেওয়ার জন্য যে যে পরিকল্পনা করেছে সেটা সরকার আপাতত সাকসেস। এবং এই তথ্যের সাথে তুমি যদি বাস্তবের সাথে মেলাও, তুমি বাস্তবে গেলে আরও ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন আমাদের করতে হবে, যেটা কেউ সামনে নিয়ে আসছে না। আমরা সামনে নিয়ে আসছি কি বিভিন্ন ইস্যু, আমি সেইটার মধ্যে যাচ্ছি না, তাহলে মূল পয়েন্টটা থেকে আমি সরে যাব। দেখবে গোটা রাজ্যের সামনে মানুষের মধ্যে শুধু মানুষকে সরিয়ে দেওয়ার, নজর থেকে ঘুরিয়ে দেওয়ার, নজর আসল আসল জিনিস জায়গা শিক্ষা দরকার আগে নিট। আমাদের দেশ স্বাধীনতা অর্জন করেছে সাতাত্তর বছর পেরিয়ে গেছে, আমরা সেভেন্টি সেভেন পার্সেন্টটাকে নাইনটি সেভেন পার্সেন্ট আমাদের রাজ্যে করতে পারলাম না। তো প্রতি দশ বছর তুমি দেখবে একান্ন সালে সেন্সাসে যেটা বললাম তখন চব্বিশ পার্সেন্ট, তারপর দু হাজার এগারো সালের সেন্সাসে কিন্তু আমি কি দেখলাম সাতাত্তর পার্সেন্ট। তাহলে প্রতি বছর গড়ে অ্যাভারেজে টেন পার্সেন্ট করে শিক্ষার সাক্ষরতা হার বেড়েছে। তাহলে দু হাজার চব্বিশ সালে এসে সেই সাক্ষরতা হার হওয়া উচিত আমাদের রাজ্যে এইট্টি সেভেন নাইনটি ওয়ান।
তাহলে তা কি আছে আমাদের রাজ্যে? নেই।
শিক্ষার ব্যাপারে যখন কথা বলছি, মেয়েদের শিক্ষা বা মেয়েদের পড়াশোনার ব্যাপারে কথা না বললেই নয়। যে সমাজের নারীরা শিক্ষিত নয় সেই সমাজ কখনো উন্নতির দিকে এগিয়ে যেতে পারে না। এ ব্যাপারে তোমার কি মত?
না, একদম কথাটা তো একেবারে গুরুত্বপূর্ণ কথা। আমাদের ছোটবেলায় দেখেছি যে পাড়ার স্কুল দেয়ালে লেখা থাকতো, মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। এটা আমরা অনেক ওয়ালে দেখেছি লেখা, দেয়াল জুড়ে লেখা দেখেছি। সেখানে মা তার সন্তানকে পড়াচ্ছে। ফলে সমাজে নারী শিক্ষার অগ্রাধিকার মানে সেই সমাজ তত বেশি উন্নত হবে, ফলে নারীদের শিক্ষার অগ্রাধিকার। কিন্তু এখন তুমি যদি তাকাও যে আমাদের যদি মেয়েদের শিক্ষার দিকে তাকাই, আমরা দেখব যে এই সময়কালে আমাদের রাজ্যেই প্রায় forty nine point nine percent পনেরো থেকে চব্বিশ বছর বয়সী মেয়েরা সবচেয়ে বেশি ঘরে বসে আছে, তাদের কাজ নেই।
হুম হুম একদম।
এবার এটাকে দিয়ে আমি অনেকে বলতে তুই পশ্চিমবঙ্গের সারা দেশের ক্ষেত্রে কি, সারা দেশের ক্ষেত্রে আমাদের কিন্তু কম, সারা দেশে ফর্টি থ্রি পার্সেন্ট অ্যাপ্রক্সিমেট, মানে কম বেশির মধ্যে। তো আমাদের রাজ্যে সেটা forty nine point nine percent
মানে সারা দেশে যদি আমি অ্যাভারেজ ধরি, তেতাল্লিশ শতাংশ মহিলারা ঘরে বসে আছে, পশ্চিমবঙ্গে সেটা
বলি, সেটা হচ্ছে ফর্টি থ্রি পার্সেন্ট ঘরে বসে আছে। এবং সেটা forty nine point nine percent আমাদের, সেটা এবং পনেরো থেকে চব্বিশ বছর বয়সী মেয়েরা।
পঞ্চাশ শতাংশ। আচ্ছা, যাদের ওই সময়ে পড়াশোনা করার কথা, কলেজ ইউনিভার্সিটি পেরিয়ে কাজ করার কথা।
তাহলে কেন এটা বলুন, কেন? হ্যাঁ, তারা ঘরে বসে আছে, তাহলে কেন? তাহলে তুমি এবার এবার স্বাভাবিক প্রশ্ন আসতে পারে, যদি এই কথা আবার তৃণমূল কংগ্রেস শুনে তাহলে কি বলবে তারা? বলবে দিদি কন্যাশ্রী দিয়েছে, দিদি রূপশ্রী দিয়েছে। তার মানে একটা আঠারো বছর বয়স মেয়ে হলে কন্যাশ্রী পঁচিশ হাজার, রূপশ্রী পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা। তাহলে দেখো কিভাবে নারী শিক্ষাকে ধ্বংস করলো রাজ্য সরকার। ভাতা দিয়েছে পঞ্চাশ হাজার, কিন্তু এটা একটা গরিব মায়া মা বাবার কাছে মনে হয়েছে এই পঞ্চাশ হাজার টাকা আমার ঘাড়ে একটা বোঝা চেপে আছে, আমার মেয়ে, এই বোঝাটাকে নামানোর জন্য একটা অবলম্বন। কিন্তু মেয়েরা যদি বোঝা হয়, ওই মেয়েটাকে যদি শিক্ষার আঙ্গিনায় নেওয়া হতো, তাহলে ওই মেয়েটা ডাক্তার হতে পারতো, ইঞ্জিনিয়ার হতে পারতো, শিক্ষক হতে পারতো, IT সেক্টরে চাকরি করতে পারতো। বিভিন্ন ক্ষেত্রে এখন মহাকাশে মেয়েরা, আর্মিতে, বিএসএফে মেয়েরা ভূমিকা পালন করে, রাজনীতিতে মেয়েরা অংশগ্রহণ করে। আমাদের রাজ্যে তুমি দেখো মীনাক্ষী মুখার্জির নাম আসে, আমি আমাদের রাজ্যে দীপ্সিতা ধরের নাম আসে, অসংখ্য। যে আমরা দেখলাম ব্রিগেডের লাস্ট বন্যা টুডু, মহিলা, একেবারে প্রান্তিক অংশের থেকে উঠে আসা। আবার দিয়ে আমি উল্টো দিকে বলি, রাজ্যের মুখ্যমন্ত্রী তো মহিলা, আমার নাম নেওয়ার দরকার নেই, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তো মহিলা, এটাকে তো আমি অস্বীকার করতে পারবো না।
অবশ্যই।
কিন্তু আমরা কি দেখছি, এই যে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হলো মহিলাদেরকে, মেয়েদেরকে, কন্যাশ্রী রূপশ্রীর নামে, হ্যাঁ ইনসেন্টিভ মানে হচ্ছে মেয়ে ঘরে জন্মেছে তাকে শিক্ষাঙ্গনে পাঠানো দরকার নেই, আঠারো বছর বয়স হয়েছে তাকে পার করে দাও।
অর্থাৎ বিয়ে করার জন্য ইনসেন্টিভ।
তুমি ভাবো না, একটা স্কুলে গেলে মেয়েদের ন্যূনতম কতগুলো জিনিস দরকার হয়। একটা হচ্ছে স্কুলে আমরা জানি যে আমরা, আমি তো বললামই তখনই আগেই বললাম স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সেখানে ওয়ার্কিং স্টুডেন্টদের সংখ্যা বাড়ছে, কিন্তু সব মেয়েরা তো এই যে জোম্যাটো সুইগিগুলো হয়েছে, সব মেয়েরা তো বাইক নিয়ে, আমরা এতটাকে এতটা আমরা যা সমাজ ব্যবস্থা আমরা পরিবর্তন করতে পারিনি, সোশ্যাল স্ট্রাকচার এখনও সম্পূর্ণ চেঞ্জ করতে পারিনি আমরা। ফলে কী হয়েছে, সুইগি বলো, অ্যামাজন বলো, জোম্যাটো বলো, যে যে পরিমাণ ওয়ার্কিং স্টুডেন্টরা কাজ করছে, এই পনেরো থেকে চব্বিশ বছর ছেলেদেরকে আমি যদি ধরি, তার একটা অংশ কলেজ না গিয়ে ওখানে কাজ করছে, কিন্তু মেয়েরা তো পারছে না। তো তখন কী হচ্ছে, সেই মেয়েটা বাড়ির মধ্যে বসে থাকছে, তার হাতে কোনো কাজ নেই। তখন কী করছে, বাবা মা তাকে বিয়ে বিয়ে দিয়ে দিচ্ছে। এইখানে আমার একটা জিনিস বলার, সবচেয়ে তুমি অবাক হয়ে যাবে, সেটা হচ্ছে স্কুলে একটা মেয়ে যাবে, তাকে উৎসাহ দিতে হবে। উৎসাহ কি, তুমি পড়াশোনা করছো, বাবা মা কষ্ট করে পড়াচ্ছে, তুমি ভবিষ্যতে বড় হবে, তাহলে তার জন্য পর্যাপ্ত শিক্ষক দরকার উৎসাহ দেওয়ার জন্য। আজকে শিক্ষকদের কোয়ালিটি কমে কমিয়ে দেওয়া হলো, কোয়ান্টিটি তো কম শিক্ষক। এটা আমাদের রাজ্যে শিক্ষকের শূন্য পদের সংখ্যা প্রায় এক লক্ষ পঁচাত্তর হাজার কাছাকাছি, আমি ধরে আমি পুরোটা নেই আমার কাছে তথ্য, দু লক্ষর কাছাকাছি শূন্য পদ শিক্ষকের, ছাব্বিশ হাজারটা তো বললাম। তাহলে কোয়ালিটি একদিকে কম, যারা এসেছে জল এসেছে, অর্ধেক জল অর্ধেক কোয়ালিটি বান, তার মধ্যে অর্ধেক এসেছে একেবারে পুরো ফাঁপা চোর অসভ্যরা ঢুকে গেছে, আবার একটা বিরাট অংশ ফাঁকা রয়ে গেছে। তারা নারীদেরকে শিক্ষায় উৎসাহ করার জন্য মেয়েদেরকে ভূমিকা তারা নেবে কেন? কারণ তারা তো আসলে শিক্ষাটা কীভাবে দিতে সেটা জানে না, তো যারা পারে সেই সংখ্যাটা কম। সেকেন্ড হচ্ছে, তুমি ভাবো না, স্কুলগুলোতে গিয়ে তুমি দেখবে মেয়েদের জন্য পর্যাপ্ত শৌচালয় নেই একটা স্কুলেও। হ্যাঁ, কিছু স্কুলে আমরা যদি দেখি, শহর এলাকার স্কুলগুলো থেকে দেখি আমরা, সেখানে হয়তো কিছু হচ্ছে আমরা পাবো, কিন্তু আমরা গ্রামীণ স্কুলগুলোতে আমরা হচ্ছে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন যে ল্যাট মানে কি বলবো ওয়াশরুমগুলো থাকার দরকার সেগুলো নেই। আবার একটা জিনিস তুমি লক্ষ্য করবে যে আমরা এই সময়কালে স্যানিটারি ন্যাপকিন নিয়ে আমরা হচ্ছে লড়াই করি। তুমি দেখবে এখনও কিন্তু আমাদের মধ্যে জড়তা আছে ছেলেদের মধ্যে মেয়েদের মধ্যে, যে স্যানিটারি ন্যাপকিন কোনো একটা মেয়ের এই শারীরিক যে নিয়ম, যেটা একেবারে ন্যাচারাল যে জিনিসটা জিনিসটা আমাদের সবাইকে মানতে হবে, সেটা মানার ক্ষেত্রে আমাদের কথা কথা দুর্বলতা। কোনো মেয়ে হঠাৎ করে তার স্কুলে এসে তার স্যানিটারি ন্যাপকিন প্রয়োজন পড়লো, তখন সে তার বন্ধুকে শেয়ার করতে পারছে না। তাহলে এক হচ্ছে, এবং সে যে বাথরুমটা ইউজ করবে সেই বাথরুমটা তার পক্ষে সুস্বাস্থ্যকর নয়, স্বাস্থ্যকর নয়, ফলে সেখান থেকে তার শরীরে কিন্তু রোগ সংক্রমণ হতে পারে। তাহলে দেখো, স্কুলে মেয়েদেরকে উৎসাহ দেওয়ার জন্য পর্যাপ্ত বাথরুম বলো, শৌচালয় বলো, শিক্ষক বলো, তার স্বাধীনতা বলো, সেই জায়গাটা কিন্তু অনেকটা ঘাটতি দেখা গেছে। কারণ সেই কারণের জন্য আমরা চিন্তিত যে গোটা ব্যবস্থাটা কোথায় যাচ্ছে। তুমি দিচ্ছ প্রকল্প, তুমি দিচ্ছ প্রকল্প এবং তুমি বলছো আমি বিশ্ব ওয়ার্ল্ড মঞ্চ থেকে আমি হচ্ছে অ্যাওয়ার্ড নিয়ে আসি, আমার থেকে ভালো অ্যাওয়ার্ড কেউ পাচ্ছে না। আমি বলছি সেটার বাস্তব চিত্রটা আসুক সামনে। বাস্তব চিত্রটা এই যে উনপঞ্চাশ পয়েন্ট নাইন পার্সেন্ট মেয়েরা পনেরো থেকে চব্বিশ বছর বয়স, যাদের স্কুল থাকার কথা, কলেজ থাকার কথা, বিশ্ববিদ্যালয় থাকার কথা, তারা হচ্ছে ঘরে বসে আছে। চব্বিশ বছর কুড়ি বছর মেয়েদের যাদের হচ্ছে বিভিন্ন সেক্টরে কাজ করার কথা, তাদেরকে বাবা মায়েরা পঞ্চাশ হাজার টাকা মুখ্যমন্ত্রীর দেওয়া এই যে অনুদান, এই যে প্রকল্প, আমি ওনাকে প্রকল্পটাই বললাম, আমি অনুদান কথাটা বাদ দিলাম, এটা ভালো দেওয়া উচিত, কিন্তু সেটা যেভাবে দেওয়া উচিত সেভাবে না দিয়ে উৎসাহ দেওয়া হলো বাল্য বিবাহের দিকে ঝোঁক ঝোঁক বাড়ানো। তুমি দেখবে আমাদের সবচেয়ে বাল্য বিবাহ এখন বেশি, ওয়েস্ট বেঙ্গল সম্ভবত এক নম্বরে এগিয়ে এসেছে, এক নম্বরে, হ্যাঁ এক নম্বরে এক নম্বরে চলে এসেছে।
হুম
মানে আমরা তুমি ভাবো আমরা বিহার ইউপি থেকে পিছিয়ে যাচ্ছি, স্কুল ছুটের সংখ্যা বাড়ছে। সবচেয়ে আমাদের মধ্যে দেখবে একটা সচরাচর একটা কথা চলে এসেছে যে অনলাইন মোড পড়াশোনা, অফলাইন মোড পড়াশোনা, ব্লেন্ডেড মোড বলি আমরা, কিছুটা অনলাইন কিছুটা অফলাইন।
হুম
এই অনলাইন অফলাইন মোড আমাদের কাছে নিয়ে আসলো কি, নিয়ে আসলো কোভিড। তাহলে অনলাইন অফলাইন মোডের দুটো সুবিধা আছে। একটা হচ্ছে আমি যেতে পারলাম না, আমি বাড়িতে বসে ক্লাসটা করে নিলাম,
হুম
অথবা আমার কোনো একটা শারীরিক অসুস্থতা হলো, আমি আমার বাড়িতে সেই ব্যবস্থা আছে, আমি সেই ব্যবস্থা করলাম। কিন্তু আমি ভাবো তো সামগ্রিকভাবে কি সেই ব্যবস্থা আমাদের সবার কাছে আছে? সেই আর্থিক অবস্থা কি সবার কাছে আছে? যে পরিমাণ ডেটা, যে পরিমাণ হচ্ছে ইন্টারনেট ব্যবস্থা দরকার, সেই পরিমাণ ইন্টারনেট ব্যবস্থা কি আছে?
নেই।
দেখবে তার ফলে কী হয়েছে, কোভিডের সময় তুমি দেখবে কোভিডের সময় একটা বিরাট অংশের ছেলেমেয়েরা যারা স্কুল ছুট হয়ে গেল, তারা স্কুলে ফিরলই না। এবং আর একটা সবচেয়ে ভয়ঙ্কর যে তুমি দেখবে যে আমরা একটা সময় দেখেছি যে প্রতি বছর মাধ্যমিক পরীক্ষার্থী লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তুমি দেখো তো দু হাজার, আমি আগেরটাই বাদ দিলাম, দু হাজার একুশের পরে পঁচিশ সাল পর্যন্ত প্রতি বছর মাধ্যমিক পরীক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষা কত কমলো, কেউ হিসাব রেখেছি আমরা? আমরা একটা দিন ফেসবুকে পোস্ট করি যে এই বছর মাধ্যমিক পরীক্ষার্থী এত কমে গেল, আবার কেউ কেউ ফেসবুক পোস্ট করি যে ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, তাকে একটা শুভেচ্ছা বার্তা পাঠাই। আবার যারা পরীক্ষা দিয়ে যাচ্ছে তাদেরকে শুভেচ্ছা বার্তা পাঠাই। কিন্তু যারা দিতে পারলো না তার মধ্যে তো কেউ তো ফার্স্ট হওয়ার যোগ্য ছিল। সেকেন্ড আর একটা জিনিস ভাবো তুমি, যে এই সময়কালে এই যে কোভিডের সময় দু হাজার তেইশ সালে শুধুমাত্র দশম শ্রেণীর পরীক্ষার্থী সব শুধুমাত্র কোভিডের সময়, যারা মাধ্যমিক পরীক্ষার্থী শুধুমাত্র কোভিডের সময় দু লক্ষ এক ধাপে কমে গেল। তাহলে আমার কথা হচ্ছে এই জায়গাটায় সরকার এটা নিয়ে কী উদ্যোগ নিল? একটাই কথা, সরকারি সরকারের শিক্ষা ব্যবস্থাকে ছেলেমেয়েরা ওয়ার্কিং স্টুডেন্টে চলে যাচ্ছে, কোভিডের পর থেকে সেটা আরও পরিমাণ লাফিয়ে লাফিয়ে বাড়ছে, সেটা এখন প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি চলে আসছে। কিন্তু তুমি দেখো দশ লক্ষ পরীক্ষার্থী থাকতো আমাদের রাজ্যে মাধ্যমিক পরীক্ষার্থী, এখন কিন্তু সেটা ছ লাখ সাত লাখ এসে দাঁড়াচ্ছে। কিন্তু তাহলে আমি অ্যাভারেজ ধরলে কিন্তু ফর্টি ফিফটি পার্সেন্ট। তাহলে সরকার কি উদ্যোগ নিল, সরকার কি ভূমিকা পালন করলো?
তাহলে তোমার কথা শুনে যেটা মনে হচ্ছে, এই যে বিদ্যাসাগর, ফুলে, ডক্টর বাবা সাহেব আম্বেদকর, এদের যে প্রচেষ্টা মানুষকে, বিশেষ করে মহিলাদেরকে স্কুলমুখী করার, স্কুলে নিয়ে যাওয়ার, মহিলাদেরকে শিক্ষিত করার মাধ্যমে সমাজ সংস্কার করার, আমরা আজকে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আবার সেই শূন্য থেকে শুরু করছি।
হ্যাঁ, আমরা তো পেছোচ্ছি, আমরা পেছোচ্ছি মানে তুমি দেখবে তাহলে একটা সমাজ ব্যবস্থা এগোচ্ছে, তাহলে সেই সমাজ ব্যবস্থাকে ভাঙার জন্য একটা এক ধরনের গোষ্ঠী চলে এসছে, তারা এখন পেছন দিকে টানছে। তুমি বিদ্যাসাগরের কথা বললে, আমি তোমাকে দুশো বছরের ভারতবর্ষের ইতিহাস, আমি আরেকটুখানি পেছনে যাই, তুমি দেখবে আমাদের ভারতবর্ষে প্রায় আড়াইশো আড়াইশো বছরের ইতিহাস, যে আড়াইশো বছরের ইতিহাসে হচ্ছে সমাজ সংস্কারক, যারা সমাজ সংস্কারক তারা কিন্তু আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে কুসংস্কার বিরুদ্ধে কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন করে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভেবেছে। তুমি বললে বিদ্যাসাগরের কথা, আচ্ছা বাদ কেন যাবে আমাদের জ্যোতিবা ফুলে, সাবিত্রীবাই ফুলে, আমাদের দেশের বাদ কেন যাবে? বেগম রোকেয়া বাদ কেন বাদ যাবে? আচ্ছা আমরা যদি আরেকটু অন্যভাবে ভাবি, তুমি হয়তো লালনের ভাবো তো, লালন কিংবা হরিচাঁদ গুরুচাঁদের কথা ভাবো তো, পিছিয়ে পড়া মানুষের শিক্ষার জন্য তাদের কি আন্দোলন, এবং সেখানে নারী শিক্ষার, বেগম রোকেয়ার নারী শিক্ষা, জ্যোতিবা ফুলের নারী শিক্ষার আন্দোলন, বিদ্যাসাগরের হচ্ছে বিধবা মেয়েদেরকে এগিয়ে নিয়ে আসার আন্দোলন। তুমি দেখবে বিধবা বিবাহ আইন নিজের ছেলেকে দিয়ে করলো। তুমি রামমোহনকে ভাবো, রামমোহন কিন্তু সতীদাহ প্রথা রদ করলো এই কারণের জন্য, মেয়েদেরকে নারীদেরকে রক্ষা করার জন্য, এবং তাদেরকে তারা মনে করেছিল কিন্তু যে মেয়েদেরকে ঘর থেকে বাইরে নিয়ে আসা প্রয়োজন। আজকে সব সব পক্ষ কিন্তু মেয়েদেরকে ঘরমুখী করার প্রবণতা। তাহলে যে সভ্য, যে ভারতবর্ষে মেয়েদেরকে সামনে নিয়ে আসার জন্য লড়াই, এবং সেই লড়াই করতে গিয়ে যারা হচ্ছে বিশেষ বিশেষ অবদান রেখেছে, আজকে সেই মানুষগুলোর অভাব, তাদের শিক্ষা, তাদের চেতনা, সেগুলোকে পৌঁছে দেওয়ার অভাব আমাদের সামনে একেবারে পরিষ্কার একটা ফ্রেমের মতো। ফলে এইটাকে ভাঙতে হবে আমাদেরকে, এটা সবাইকে ভাঙতে হবে। এটা যদি সরকারের দিকে তাকিয়ে থাকে, ছাত্র সমাজ, যুব সমাজ এবং বিশেষ করে মেয়েদেরকে এগিয়ে আসতে হবে। আর কতকাল তারা ঘরের মধ্যে ঘরবন্দি হয়ে থাকবে, তাদেরকে বাইরে এসে সোচ্চারে চিৎকার করে বলতে হবে, না হলে যা যে কজন বাইরে বেরিয়ে আসবে তাদের কাউকে না কাউকে তিলোত্তমা হতে হবে। ফলে তিলোত্তমাদের রাস্তার আন্দোলন নিতে হবে। এই যে আমরা দেখেছি তিলোত্তমার সময় মেয়েরা বলেছে আমরা নারীরা, মেয়েরা, তাহলে একটা ইস্যুতে নয়, তিলোত্তমা বিচার পায়নি, আমরা সবাই ঘরে ঘুমিয়ে পড়লাম, কিন্তু সামগ্রিকভাবে যদি আমি ভবিষ্যতের বৃহত্তর কথা ভাবি, তাহলে মেয়েদেরকে সামনে আসতেই হবে। সেটা তুমি শিক্ষা বলো, সেটা তুমি রাজনীতি বলো, সেটা সমাজ পরিবর্তন বলো, সেটা সেটা যে কোনো ধরনের ওয়ার্কিং প্লেস বলো, কারখানা বলো, সর্বক্ষেত্রে মেয়েদের এন্ট্রি নেওয়া প্রয়োজন, নিতেই হবে তাদেরকে, না হলে এই সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে।